নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। মূলত আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করতেছিলাম। আজ হচ্ছে আমরা উদাহরণ নাম্বার ছত্রিশের যে অঙ্কটি আছে আজ আমরা সেই অঙ্কটি সমাধান করব। এখানে বইতে যেভাবে দেওয়া আছে আমরা সেভাবে করব না, আমরা একটু অন্যভাবে করার চেষ্টা করব। এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করতে পারি? অঙ্কটি কি আছে দেখো, বলছে যে একজন মাঝি স্রোতের প্রতিকূলে টি ঘন্টায় যায় হচ্ছে তোমার এক্স কিলোমিটার যেতে পারে এবং স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার টি টু ঘন্টা লাগে। স্রোতের বেগ এবং তোমার নৌকার বেগ কত সেটা তোমাকে বের করতে বলছে। তো এখানে আগে আমাকে বুঝতে হবে কি যে প্রতিকূল কি এবং অনুকূল কি। অনুকূল হচ্ছে স্রোত যেদিকে যায় এবং সেদিকে যদি নৌকা চলে ওটাকে বলা হচ্ছে অনুকূল। আর প্রতিকূল হচ্ছে স্রোতের বিপরীত দিকে যদি নৌকা আসে সেটাকে বলা হলো প্রতিকূলের দিকে নৌকা আসা। এখান থেকে তাহলে তোমাকে কি করতে হবে, স্রোতের বেগ এবং নৌকার বেগটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখি আমরা এটা কিভাবে সমাধান করতে পারি। তা চলো, তো আমরা কি করব, আমরা তো জানি না নৌকার বেগ বা স্রোতের বেগ কত, তাই আমরা কি করব এখানে ধরে নিব। তো আমরা লিখতে পারি ধরি নৌকার বেগ, নৌকার বেগ নৌকার বেগ আমরা এখানে কি ধরতে পারি, ধরো এম ধরি। এখানে আমরা এক্স ধরবো না বা ওয়াই ধরবো না, কারণ কি এখানে কিন্তু তোমার এক্স দেওয়া আছে। যদি তুমি বলে দিচ্ছি যে এক্স কিলোমিটার, তাই আমরা কিন্তু অন্য কোনো অক্ষর নিব। যদি এক্স ধরো তাহলে কিন্তু অঙ্ক তুমি মিলাতে পারবে না। হুম, এটাকে তোমার মাথায় রাখতে হবে যে তোমাকে কোন সংখ্যা আছে বা কি অক্ষর দেওয়া আছে এটা তোমাকে আগে দেখতে হবে। তো আমরা নৌকার বেগ কত পেলাম, ধরো ধরলাম যে এম কিলোমিটার, এম কিলোমিটার, এবং স্রোতের বেগ, স্রোতের বেগ এন কিলোমিটার, এন কিলোমিটার। এখন আমাকে বলছিল যে মাঝি কি করছে, প্রতিকূলে যায় হচ্ছে টি টু ঘন্টায় এক্স কিলোমিটার, টি টু ঘন্টায় কত যায় এক্স কিলোমিটার। তো আমরা লিখতে পারি যে স্রোতের প্রতিকূলে টি ঘন্টায় যায় হচ্ছে তোমার এক্স কিলোমিটার, স্রোতের স্রোতের প্রতিকূলে টি ওয়ান ঘন্টায় ঘন্টায় যায় কত যায়? এক্স কিলোমিটার, এক্স কিমি। অতএব দাও, এখন যদি তোমার টি ঘন্টায় যায় এক কিলোমিটার, তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে তো আমরা সেটা লিখবো। অতএব দিলাম এবং লিখলাম যে স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায়, তাহলে কত হবে? এক্স বাই টি ওয়ান সমান এত কিলোমিটার। অতএব দেব, এবং এটা কি প্রতিকূল না, তো আমরা প্রতিকূল সমান আমরা কি লিখতে পারি যে M minus N is equal to আমরা কি লিখতে পারি এক্স বাই টি ওয়ান। তো এটাকে আমরা এক নং সমীকরণ দিব। যেহেতু প্রতিকূল বলছে, প্রতিকূল মানে কি বিপরীত দিকে, অর্থাৎ নৌকা যেদিকে যাবে, এখন যদি নৌকা প্রতিকূলে আসে তাহলে কি হয়ে যাবে? মাইনাস হবে না, বেগ বেশি লাগবে, পরিশ্রমটা বেশি হবে। এই জন্য কি করব, প্রতিকূল হচ্ছে মাইনাসের দিকে, অর্থাৎ এফ মাইনাস এন দিব, অর্থাৎ নৌকার বেগ থেকে কি করব, তোমার স্রোতের বেগটা আমরা বিয়োগ করব দেব, তাহলে কিন্তু প্রতিকূল বেগ পাবো। তাই এটুক পেলাম আমরা, প্রতিকূলে গেছে কত তোমার এত কিছু গেল। এখন আবার আমরা কি করব, আবার হচ্ছে এখন আমরা অনুকূলেটা নির্ণয় করব। লেখো আবার স্রোতের স্রোতের অনুকূলে যায়, অনুকূলে এখানে বলা হয়েছিল যে টি টু ঘন্টায়, অনুকূলে টি টু ঘন্টায় যায় এক্স কিলোমিটার, যায় হচ্ছে এক্স কিলোমিটার। ওই যে আমাকে বলে দিছিল যে একই পথ, অর্থাৎ যে পথ যত দূর গেছিল আবার কি করলো ওই অংশটুকু ওই পথটিকে আবার ফিরে আসলো। যদি যেয়ে থাকে তাহলে তোমাকে বলছিল যে স্রোতের বেগ এবং নৌকার বেগ কত। তাহলে দেখো এখন আবার আমরা কি লিখবো, তাহলে অতএব দাও স্রোতের অনুকূলে তাহলে এক ঘন্টায় কত যাবে, এক্স বাই টি টু ঘন্টা যাবে। অতএব এটাই পেলাম কি অনুকূলের বেগ, অর্থাৎ তাহলে অনুকূল আমরা কি লিখবো যে M plus N is equal to X by হচ্ছে টি টু। এটা হচ্ছে কি তোমার দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা কি করব, এখান থেকে আমাকে লক্ষ্য করতে হবে, এখান থেকে এম এবং এন এর মানটা আমি বের করব। তাই আমি আগে কি করতে পারি, আমি লিখতে পারি যে এক নং ও দুই নং যোগ করি, যোগ করি। প্রথমে আমরা যোগ করতে পারি, তার যদি যোগ করো তাহলে কত হবে, M minus N is equal to ছিল এক্স বাই হচ্ছে টি ওয়ান, আর হচ্ছে কি ছিল M plus N is equal to হচ্ছে এক্স বাই টি টু। তাই তুমি যোগ করে দাও, তো যদি যোগ করো তাহলে কি হবে, এই এন এন কাটা যায়, প্লাস মাইনাস কাটা, তাহলে এখানে থাকবে কি তোমার, এখানে থাকে হচ্ছে তোমার টু এম থাকবে, আর এখানে কি হবে তাহলে এক্স বাই হচ্ছে টি ওয়ান প্লাস হচ্ছে এক্স বাই হচ্ছে টি টু, বা এখন দেখো এখানে তো টি টু এম আছে, তাই টু এটা কি হয়ে যাবে এই এদিকে চলে যাবে। তা তার আগে আমরা আরেকটু কাজ করে নিই, তাই টু এম লিখলাম সমান, এখন দেখো এখানে কি আছে উভয় পক্ষে এক্স আছে, তো আমি এক্সটা কমন নেব, তো এক্স যদি কমন নেই এখানে থাকে কি তাহলে ওয়ান থাকবে, তো ওয়ান বাই টি ওয়ান, আর এখানে হচ্ছে তোমার কি ওয়ান বাই টি টু। বা এখন দেখো এম আছে, তো আমার এম এর মানটা দরকার, তাই টু হয়ে যাবে কি এর সাথে ভাগ হয়ে যাবে, গুণাকার আছে, তাই কি হয়ে যাবে এম is equal to আমরা কি লিখতে পারি এক্স বাই টু ইন্টু কি লিখতে পারি one by T one plus হচ্ছে কি ওয়ান বাই টি টু। এটা কি পেলাম আমরা, আমরা কিন্তু নৌকার বেগ পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের স্রোতের বেগটা দরকার। এখন যদি তোমার এরকম কোনো অঙ্ক এসে থাকে এবং যদি সেখানে যদি তোমার মান থাকে এরকম না থাকে ওয়ান বাই টি টু এরকম টি বা অন্য কোনো কিছু না থাকে, যদি সরাসরি মান থাকে, তাহলে তুমি কি করবা, এম এর মান বের করছিলাম না, এম এর মানটা এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ তুমি ইনপুট দিলেই কিন্তু তুমি এন এর মানটা পেয়ে যাবে, অর্থাৎ যোগ বিয়োগ করলে এন এর মানটা পেয়ে যাবে। কিন্তু এখানে যদি আমরা ইনপুট দিই অঙ্কটা একটু বড় হয়ে যাবে, তাহলে আমরা কি করবো, একবার যোগ করছি এখন আমরা বিয়োগ করব। তা আমরা আবার লিখবো যে এক নং ও দুই নং বিয়োগ করে বিয়োগ করে। তো এক নং সমীকরণে কি ছিল, M minus N is equal to ছিল এক্স বাই টি ওয়ান, আর দুই নং সমীকরণ ছিল M plus N X by T two. এখন বিয়োগ করে দাও, তো যদি বিয়োগ করো তাহলে কি হবে দেখো, আর এইখানে এক প্লাস এম থাকে এখানে মাইনাস এম থাকে, থেকে এম এম বাদ যায়, তো এইটা এম বাদ যাবে, তো এখানে থাকবে কি তোমার মাইনাস, এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস হয় না, তাহলে কি হলো মাইনাস এন মাইনাস এন, তো এখানে থাকবে কি দুইটা টু এন থাকবে, মাইনাস টু এন হলো, আর এখানে কি থাকে X by T one minus X by T two, বা এখন আবার কি আছে দেখো মাইনাস আছে, তো মাইনাস দিয়ে কী করতে হবে উভয় পক্ষে আমরা গুণ করে দিব, যদি গুণ করো তাহলে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে টু এন, এখানে হয়ে যাবে মাইনাস মাইনাস এক্স বাই হচ্ছে টি ওয়ান, আর এখানে হয়ে যাবে কি plus X by T two, বা আমরা একটু সাজিয়ে লিখে নিই আগে, টু এন is equal to আমরা কি লিখতে পারি X by T two minus X by T one, বা টু এন Two N is equal to আমরা কি লিখবো, এখান থেকে এক্স কমন নিব, তো এখানে থাকে কি ওয়ান থাকবে, টি টু থাকবে, minus one by T one বা দেবো, এবং এন is equal to আমরা কি লিখতে পারি তাহলে X by two one by T two minus one by T one. আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। আমরা কি পেলাম, এন এর মানও পেয়ে গেছি এবং এম এর মানও পেয়ে গেছি। অতএব দিলাম এবং আমরা লিখলাম যে নৌকার বেগ, নৌকার বেগ কত পেলাম আমরা, যে এক্স বাই টু ইন্টু হচ্ছে one by T one plus হচ্ছে ওয়ান বাই টি টু, এবং স্রোতের বেগ কত হবে এক্স বাই টু, এই যে আমরা পেলাম এক্স বাই টু, তো এখানে আমরা কি লিখব X by two one by T two minus হচ্ছে ওয়ান বাই টি ওয়ান। তো কি এটি হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। তো তুমি এই অঙ্ক কিন্তু এইভাবে সমাধান করতে পারো, আবার বইতে যেভাবে দেওয়া আছে ওইভাবে সমাধান করতে পারো। তো এইভাবে সমাধান করলে তোমার ভুলের পরিমাণটা খুবই কম হবে এবং তুমি অঙ্কটা মানে বুঝতে পারবা যে তোমাকে কি বলছে। ওইখানে যেভাবে করছে অনেক একটু অন্যরূপভাবে করছে, যেটা হচ্ছে কি অনেক স্টুডেন্ট বুঝতে সমস্যা হতে পারে। তো আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে সহজভাবে যে অঙ্কগুলো তুমি খুব সহজে ধরতে পারো এবং করতে পারো। তো এই অঙ্কগুলো যে শুধু নাইন টেন তাদের জন্য, অঙ্কটিগুলো সবার জন্য। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের, দেখবা যে এখান থেকে বিভিন্ন পরীক্ষা হুবহু চলে আসে। তো আর কথা বলবো না। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, এবং তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।